খুব সুন্দর প্রশ্ন আপনার।
হ্যাঁ, বলো, তুমি বলো।
দেখেন, 18+ বলে দেওয়ার রিজন হচ্ছে যে তার মানে এখানে এমন ধরনের কন্টেন্ট আছে যেটা 18 প্লাসের নিচের বাচ্চারা দেখতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে যে আমি যতগুলো বাচ্চাকে এখন দেখি, তাদের জন্ম হবার পর থেকে দেখি তাদের হাতে ফোন। সো ওটাকে আপনারা কন্ট্রোল করতে পারছেন? যদি কন্ট্রোল করতে পারেন তাহলে I guess এটাও আপনারা কন্ট্রোল করতে পারবেন। আর 18+ বলা হয়েছে because of এটা যারা দেখেছেন সিনেমাটা, অর্থাৎ সেন্সর বোর্ড, তাদের কাছে মনে হয়েছে যে এটা 18+ বলা উচিত, কারণ এখানে এমন কিছু সিন আছে, সে ফর ডোমেস্টিক ভায়োলেন্স। এখন ডোমেস্টিক ভায়োলেন্স তো 18+ মানে না হলে তো এটা তো আপনারা হঠাৎ করে হলে যে যদি এরকম একটা কন্টেন্ট দেখেন আপনারা যে হঠাৎ করে ডোমেস্টিক ভায়োলেন্স শুরু হয়েছে, তখন তো আপনারা বলবেন যে এটা তো বলা উচিত
না হলে তো
অ্যালার্ট করা হয়নি।
আগে থেকে বলা হয় নাই।
ছিল, এটা তো অ্যালার্ট করা হয়নি।
হ্যাঁ।
কারণ পূর্ববর্তী বেশ কিছু সিনেমাতে আমি গত 2 বছর ধরে বেশ যে কটা সিনেমা আমি দেখেছি, রিভিউ দেখছিলাম যে পাবলিক রিভিউ আর অডিয়েন্স রিভিউ, ওখানে আমি দেখেছিলাম যে বেশ কয়েকজন এই ধরনের কমপ্লেন করেছে যে এটা উল্লেখ করে রাখা দরকার ছিল। সো আমি আসলে সাধুবাদ জানাই এই বিষয়টিকে যে এখন আমাদের সেন্সর বোর্ডে এই জিনিসটি যুক্ত হয়েছে, এই ক্লজটি যুক্ত হয়েছে, যার ফলে এখন সবাই অ্যালার্ট থাকবে যে আচ্ছা ঠিক আছে, এই ধরনের কোনো সিন আছে, সো আমরা একটু অ্যালার্ট থাকি, আমরা ওভাবেই ফ্যামিলি ওটা সবাই জেনে সবাই পরিবারকে নিয়ে দেখতে যাবে। যেহেতু পারিবারিক সিনেমা, সো অবশ্যই সবাই পরিবার নিয়ে দেখতে যাবে, কারণ একটা সিনের জন্য তো নিশ্চয়ই আমি বলবো না যে পুরো সিনেমা আপনি দেখতে পারবেন না। সো there is একটা বা দুইটা সিন আমাদের এরকম আছে যেটা একটু খুব বেশি না আর কি, হ্যাঁ, যে
খুব বেশি না।
এটাও তেমন কিছুই না।
এবং কিন্তু ওটা যখন আপনারা সিনেমাটা দেখতে থাকবেন তখন
মানে ব্যাপারটা খুব বেশি না।
মানে গল্পের প্রয়োজনে এটা খুবই হ্যাঁ।
একদম ওটার মধ্যেই ঢুকে যাবেন আপনারা, তখন আপনাদের এক্স্যাক্টলি, হ্যাঁ, এটা আরোপিত মনে হবে না আপনাদের কাছে।
না, আসলে ক্যাটাগরি সিস্টেমটা করাতে ভালো হয়েছে। আসলে তফাৎ করতে পারবে আসলে কোনটা বাচ্চাদের নিয়ে, পরিবার নিয়ে।